সম্মানিত দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি সবজি ক্ষেতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি সবজি ক্ষেত। এটা একটি যে শাক, এটার নাম হচ্ছে হেলেঞ্চা শাক। যে হেলেঞ্চা শাক গ্রামাঞ্চলে বেশিরভাগ হয়ে থাকে। এটা দেখুন, একটি পুকুর পাড়ে গাছগুলো সুন্দরভাবে আগাগুলো বেয়ে যাচ্ছে, সুন্দর আগা। এই হেলেঞ্চা শাক একটি খুবই পুষ্টিকর শাক। এই শাক দিয়ে ছোটো মাছ যেমন ট্যাংরা মাছ, পুঁটি মাছ, শিং মাছ, অনেক সময় চিংড়ি মাছ দিয়েও এটা ঝোল রান্না করে খাওয়া যায়। আর বিশেষ করে এই যে হেলেঞ্চা শাক, এটা কিন্তু প্রকৃতপক্ষে শুধু শাক নয়, এটা একটা ঔষধি গাছও বটে। অনেক সময় দেখা যায় যে এই শাক খেলে আমাদের শরীরের বিভিন্ন ধরনের উপকার করে, যেমন আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়, শরীরের যে ত্বক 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 ভালো রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তো এই শাক শুধু ঝোল রান্না খাওয়া যায় এমন নয়, এটা সিদ্ধ করে যদি ভাত দিয়ে খান তাহলে দেখবেন খুবই সুস্বাদু একটি শাক এবং মুখে রুচি ফিরবে। এটি একটি ভালো বিষয়। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই এই শাক বেশি বেশি করে খাবেন, তাহলে আপনার উপকার পাবেন। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারছেন যে হেলেঞ্চা শাক আমাদের একটি গ্রামাঞ্চলের একটি ঐতিহ্য। আমরা এই শাক আমাদের খুবই পছন্দের শাক। আপনারা হয়তোবা অনেকেই খেয়ে থাকেন, কিন্তু এই শাকের যে বাগানটা, সেই বাগানটা কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি, অবশ্যই বুঝতে পারছেন। ততক্ষণ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি।